নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। দেখো, কিছুদিন আগে একটা আমি ভিডিও আপলোড করেছি, সেখানে আমি তোমাদেরকে কিন্তু একটু ডিটেলসে বলে দিয়েছি যে মাধ্যমিকের পরে তোমরা কি করবে। ওকে, তো সেই ভিডিওতে এক ভাই কমেন্ট করেছে, যদিও এই যে কমেন্টটা করেছে একদিন আগে, বাট আজকে আমি এখন রাত্রিবেলা যেহেতু ভিডিওটা তৈরি করছি, মানে ধরে নিলাম দুই দিন পরে কিন্তু আমি তোমাদেরকে এই যে কমেন্টটা করেছে এই কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিচ্ছি। কেন দিচ্ছি এর জন্য কিন্তু কোনো রকম ভাববে না যে আমার ইগো হয়ে গেছে বেশি, সেটা কিন্তু নয় একদমই। কারণ আমি সময় পাচ্ছিলাম না, তার জন্য কিন্তু আমি এই যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটার কিন্তু আমি অ্যান্সার কিন্তু দিতে পারিনি। যাই হোক, আমি এখন এই কোশ্চেনটার অ্যান্সার দিয়ে দিচ্ছি। যাদের বয়স বেশি আছে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা কিন্তু দেখো, যদি চাকরি করতে চাও। যদি চাকরি বলতে কি এই মানে এই ভিডিওটা দেখলেও হবে, না দেখলেও হবে, বাট যাদের আর কি সাজেশনের দরকার তোমরা কিন্তু এটা দেখতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে কি বলেছে এই ভাই, বলেছে যে আমি আরেকটা কথা বলে দিই, এখানে এই ভাইয়ের যে আইডি যেটা আর কি আছে, আইডি বলা হয়ে থাকে হয়তো ইউটিউবে, তো এটা কিন্তু আমি একটু হাইড করে রেখেছি এবং ফটো যেটা আছে সেটাও কিন্তু আমি হাইড করে রেখেছি, ঠিক আছে? কি লিখেছে? লিখেছে যে দাদা আমার বয়স ছাব্বিশ বছর, ওয়াই আর লেখা আছে, তো ছাব্বিশ বছর। তারপরে লেখা আছে ক্যাটেগরি ওবিসি, ডিপ্লোমা পাস করে এসএসসি এর এক্সামগুলোর প্রিপারেশন নিচ্ছিলাম, ভ্যাকেন্সি খুব কম, কাট অফ কাট অফও মারাত্মক বেশি উঠেছে। আমার কি এখন আইটিআই ওয়েল্ডার নিয়ে পড়া ঠিক হবে? আমার ইচ্ছে রেলওয়েতে জব করা, কিন্তু চশমা আছে বলে লোকো পাইলট হবে না, টেকনিশিয়ান হতে চাই। রেলওয়েতে ডিপ্লোমার পর আইটিআই করলে অ্যাকসেপ্ট করে নাকি ক্যান্সেল করে দেবে? প্লিজ সাজেশন দিও দাদা। ঠিক আছে, যেহেতু সাজেশন চেয়েছে আমার কাছ থেকে, তাই কিন্তু আমি সাজেশন কিন্তু দিচ্ছি। যদিও আমি এটা লিখে দিতে পারতাম, বাট আমি মনে করি যে লেখার থেকে আমি যদি একটু ভালো করে যদি বলি, যদি ভিডিও করে যদি বলি, তাহলে সবার কিন্তু সুবিধা হবে। যারা কমেন্ট পড়ে না সাধারণত তাদেরও কিন্তু অনেকটা সুবিধা হবে যাদের বয়স বেশি হয়ে গিয়েছে। দেখো, সর্বপ্রথম আমি তোমাদেরকে বলবো একটাই, তোমার বয়স হয়ে গিয়েছে ছাব্বিশ বছর, মানে ছাব্বিশ বছর হয়ে গিয়েছে। এবার তুমি পড়তে চাচ্ছ ওয়েল্ডার ট্রেড নিয়ে। ওয়েল্ডার হচ্ছে গিয়ে আমাদের এক বছরের ট্রেড, মানে প্লাস ওয়ান যদি ধরি তাহলে হচ্ছে গিয়ে সাতাশ বছর, মানে সাতাশ বছর বয়সে তোমার যে এডুকেশনাল সেটা কোয়ালিফিকেশন সেটা তোমার কমপ্লিট হচ্ছে, যেটা আমাদের টেকনিশিয়ানের জন্য চায়, মানে দরকার আমাদের টেকনিশিয়ানের জন্য। এবার আরেকটা কথা বলে দিই, এই যে টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ানের ভ্যাকেন্সি তোমরা ভালো করেই জানো, আমাদের যে রেলওয়ের যে যেভাবে আর কি বলেছে সেই অনুযায়ী যদি আমাদের ভ্যাকেন্সি যদি বের হয় প্রত্যেক বছর, কিভাবে? রেলওয়ে যেভাবে বলেছে সেই অনুযায়ী যদি বের হয় প্রত্যেক বছর, এবার যেমন আমাদের নয়ই মার্চ থেকে চালু হচ্ছে টেকনিশিয়ানের, তো সেইভাবে যদি বের হয় ভ্যাকেন্সি, তাহলে দেখো টেকনিশিয়ানের যে ভ্যাকেন্সি আছে এই ভ্যাকেন্সিতে কিন্তু এবছর তুমি আইটিআইতে ভর্তি হচ্ছ ওয়েল্ডার ট্রেডে, তো এর পরের বছর কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারছো না টেকনিশিয়ানে। কেন করতে পারছো না? কারণ আমাদের ভ্যাকেন্সি কবে বেরোচ্ছে টেকনিশিয়ানের? এবছর বেড়ে বেরোবে মার্চ মাসে, তো পরের বছরও যদি আমাদের মার্চ মাসে যদি বের হয় বা তার আগে যদি বের হয়, তাহলে তুমি তো সেক্ষেত্রে এখানে অ্যাপ্লাই করতে পারছো না। কারণ তোমার যে আইটিআই কমপ্লিট হবে, এই যে ওয়েল্ডার ট্রেড নিয়ে পড়বে, এবার দু হাজার চব্বিশে ভর্তি হবে, এটা তো তোমার কমপ্লিট হবে আর দু হাজার পঁচিশের আগস্ট মাসে, মানে জুন জুলাই মাসে তোমাদের এক্সাম হবে এবং আগস্ট মাস নাগাদ কিন্তু তুমি সার্টিফিকেট পাবে, আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ। তো তোমার সেক্ষেত্রে কিন্তু তুমি টেকনিশিয়ানে কিন্তু কোনো কিন্তু তুমি টেকনিশিয়ানের যে আছে টেকনিশিয়ানে কিন্তু তুমি ইসে করতে পারছো না, টেকনিশিয়ানের যে এক্সাম আছে এক্সামে কিন্তু তুমি বসতে কিন্তু পারছো না এর পরের বছর মানে পঁচিশে। তো তোমাকে কবে বসতে হচ্ছে? বসতে হচ্ছে তোমার ছাব্বিশে, দু হাজার ছাব্বিশে। মানে তোমার টোটাল কত বছর বছর লাগছে? ছাব্বিশ বছর প্লাস দুই বছর ইকুয়াল টু কত হচ্ছে? আঠাইশ বছর। মানে তোমার আঠাইশ বছর বয়সে গিয়ে তুমি কিসে বসছো? তুমি টেকনিশিয়ানের এক্সামে কিন্তু তুমি দিতে পারবে, ঠিক আছে। যেহেতু তুমি এখানে টেকনিশিয়ান কথাটা লিখেছো যে আমি টেকনিশিয়ান হতে চাই, তাহলে তুমি আঠাইশ বছর বয়সে মানে ছাব্বিশে তুমি অ্যাপ্লাই করতে পারছো না। যদি রেলওয়ে যেভাবে বলেছে সেইভাবে যদি ভ্যাকেন্সি যদি পরের বছরও যদি বের হয়, তাহলে কিন্তু তুমি আঠাইশ বছর বয়সে গিয়ে তুমি চাকরি পাবে। মানে এর পরের বছর যে আছে এর পরের বছর তাহলে তুমি সেইভাবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তোমার তখন কিন্তু তোমার সার্টিফিকেট আসবে না, তোমার তুমি তখন পড়াশোনাই করবে, তুমি তখন আইটিআইতেই পড়বে, ঠিক আছে। তো তার জন্য বলছি যে এই যে ওয়েল্ডার ট্রেডটা আছে, এই ওয়েল্ডার ট্রেড নিয়ে যদি পড়ো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার এখানে কিন্তু এর পরের বছর যদি ভাবো যে আমার পরের বছরে আমার চাকরি লাগবে টেকনিশিয়ানে, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তোমার হচ্ছে না। বাট তুমি যদি বলো যে ওয়েল্ডার ট্রেড নিয়ে এখানে তুমি আরেকটা কথা লিখে লিখেছো যে রেলওয়েতে চাকরি করা তোমার ইচ্ছা, এরকম হয়তো কথাটা লিখেছো, কোথায় আছে দাঁড়াও, আমার ইচ্ছে রেলওয়েতে জব করার, এই যে দেখো রেলওয়েতে জব করার। তো সেই অনুযায়ী বলছি, যদি তোমার গ্রুপ ডির চাকরিতেও যদি তুমি যদি বলো যে আমার না গ্রুপ ডির চাকরিটাও আমার ভালো, যেহেতু তুমি এখানে টেকনিশিয়ান কথাটা লিখেছো তার জন্য আমি কিন্তু এইভাবে বললাম, ঠিক আছে। মানে তোমার ছাব্বিশ বছরে গিয়ে কিন্তু তুমি টেকনিশিয়ানের এক্সাম দিতে পারছো, ছাব্বিশ বছরে গিয়ে, সরি বছর নয় বয়স নয় বছর, দু হাজার ছাব্বিশে গিয়ে কিন্তু তুমি এক্সাম দিতে পারবে টেকনিশিয়ানের। তার আগে মানে দু হাজার পঁচিশে যদি যে আমাদের ভ্যাকেন্সি বেরোবে সেই ভ্যাকেন্সিতে কিন্তু তুমি বসতে পারছো না। তুমি সেটা ওয়েল্ডার নিয়ে পড়ো বা তুমি ডিজেল মেকানিক নিয়ে পড়ো না কেন, যে কোনো এক বছরের ট্রেন নিয়ে পড়ো না কেন, তুমি কিন্তু পারবে না এর পরের বছর আমাদের টেকনিশিয়ানের ভ্যাকেন্সিতে। যদি যেভাবে রেলওয়ে বলেছে সেইভাবে যদি ভ্যাকেন্সি বেরোয় তাহলে কিন্তু।
বাট আর একটা কথা আছে যে আমাদের গ্রুপ ডি বলে কিন্তু আরেকটা এক্সাম আছে, যদিও এখন গ্রুপ ডি বলে নেই, গ্রুপ সি হয়ে গেছে, বাট গ্রুপ ডি নামে যেহেতু আমরা জানি তাই আমি গ্রুপ ডি কথাটাই বলছি। তোমরা ভালো করে জানো গ্রুপ ডি আছে। এই গ্রুপ ডির ভ্যাকেন্সি আমাদের রেলওয়ে যেটা বলেছে যে অক্টোবর নভেম্বর মাস নাগাদ তার ভ্যাকেন্সি প্রত্যেক বছর বেরোবে। তো সেই অনুযায়ী যদি প্রত্যেক বছর বেরোয় অক্টোবর নভেম্বর মাস নাগাদ, তাহলে তুমি এর পরের বছর অর্থাৎ এবছর চলছে আমাদের দু হাজার চব্বিশ, এবার তুমি ওয়েল্ডার ট্রেডে ভর্তি হবে, ঠিক আছে, ভালো কথা, ভর্তি হলে এবার পরের বছরের জুন মাস, June June sorry June July মাস নাগাদ তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে আইটিআই ওয়েল্ডার ট্রেডে, এবং আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ তোমার সার্টিফিকেট তোমার হাতে আসছে। এবার অক্টোবর নভেম্বর মাস নাগাদ তোমার গ্রুপ ডির ভ্যাকেন্সি বেরোচ্ছে পরের বছরে, ঠিক আছে, মানে পঁচিশের কথা বলছি, এ বছরের কথা নয়, পরের বছর বেরোচ্ছে ভ্যাকেন্সি, এবং সেখানে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারছো। ওকে, এটা একটা কিন্তু ফায়দা, যেটা এক বছরের ট্রেড আছে, এই এক বছরের ট্রেডে কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা ফায়দা। তো তুমি কিন্তু তুমি যদি বলো যে আমি টেকনিশিয়ান হব, তাহলে টেকনিশিয়ান কিন্তু তুমি এর পরের বছর হতে পারছো না, তুমি কিন্তু তার পরের বছর হতে পারবে, মানে দু হাজার ছাব্বিশে গিয়ে কিন্তু তুমি এক্সামে কিন্তু বসতে পারবে টেকনিশিয়ানের। বাট গ্রুপ ডির যে এক্সাম আছে সেক্ষেত্রে কিন্তু তুমি যদি এবছর যদি আইটিআইতে ভর্তি হও এক বছরের ট্রেডে, তাহলে কিন্তু এর পরের বছর যে আমাদের ভ্যাকেন্সি বেরোবে সেই ভ্যাকেন্সিতে কিন্তু তুমি অবশ্যই বসতে পারছো, ঠিক আছে। যেভাবে আর কি রেলওয়ে বলেছে যে আমরা এইভাবে বের করব ভ্যাকেন্সি, সেই অনুযায়ী কিন্তু আমি বলছি। বাট ভবিষ্যতে যদি আবার চেঞ্জ করে রেলওয়ে তার যে মন, তাহলে কিন্তু আবার আমি সেটার কিন্তু আমি দায়িত্ব নিচ্ছি না। বাট যেটা যেভাবে কথা বলেছে সেই অনুযায়ী যদি হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি কিন্তু এর পরের বছর গ্রুপ ডির যে ভ্যাকেন্সি আছে সেখানে কিন্তু তোমরা বসতে কিন্তু পারছো। তো আশা করি আমি বোঝাতে পারলাম যে কি আমি বলতে চাচ্ছি। তো দেখো, এই যে ওয়েল্ডার ট্রেডটা আছে, এই ওয়েল্ডার ট্রেডটা কিন্তু অনেক ভালো ট্রেড। এই এই ট্রেডটা নিয়ে কিন্তু আমাদের টেকনিশিয়ানের এক্সাম বলো, তারপর গ্রুপ ডির এক্সাম বলো না কেন, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এই ওয়েল্ডার ট্রেডটা একটা ভালো ট্রেডই। এবং এছাড়াও আমাদের যে ডিজেল মেকানিক বলে একটা ট্রেড আছে, আমি একটা সাজেশন হিসেবে দিচ্ছি, সেই ট্রেডটাও কিন্তু অনেক ভালো ট্রেড। সেটা রেলওয়ের রেলওয়ের ক্ষেত্রে আমি বলছি যে সেটা কিন্তু একটা অনেক ভালো ট্রেড, ওয়েল্ডারও ভালো এবং ডিজেল মেকানিকও, ঠিক আছে। যেহেতু তোমার চয়েস এখানে ওয়েল্ডার ট্রেড, তো তুমি কিন্তু ওয়েল্ডারটা নিয়ে পড়াশোনা করতে পারো। এবং এই ট্রেডটা নিয়ে পড়লে আমাদের যে যেভাবে আর কি রেলওয়ে বলেছে সেই অনুযায়ী যদি ভ্যাকেন্সি বেরোয়, তাহলে তুমি এর পরের বছর যে আমাদের টেকনিশিয়ানের ভ্যাকেন্সি আছে সেখানে তুমি অ্যাপ্লাই করতে পারছো না, বাট এর পরের বছর যে আমাদের গ্রুপ ডির যে ভ্যাকেন্সি বেরোবে সেই ভ্যাকেন্সিতে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারছো এবং আশা রাখি সেই ভ্যাকেন্সিতে তুমি একটা সিট তুমি পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি তুমি বলো যে আমি টেকনিশিয়ানই হব, তাহলে কিন্তু এর পরের বছর তুমি অ্যাপ্লাই করতে পারছো না, তার পরের বছর যে আছে তার পরের বছর কিন্তু তুমি টেকনিশিয়ানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আশা করি আমি বোঝাতে পারলাম।
তো এবার চয়েস তোমার, তুমি কি করবে। আর যদি বলি যে দুই বছরের ট্রেডে, কারণ দেখো দুই বছর ট্রেডে যদি তুমি ভর্তি হও তাহলে এবছর তুমি ভর্তি হলে মানে তোমার কমপ্লিট হবে গিয়ে এটা হচ্ছে গিয়ে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশে গিয়ে তোমার কমপ্লিট হবে, মানে তুমি ছাব্বিশে কমপ্লিট করবে, মানে তুমি ছাব্বিশেও টেকনিশিয়ানের এক্সাম কিন্তু দিতে পারবে না, কারণ তোমার টেকনিশিয়ানের ভ্যাকেন্সি বেরোবে মার্চে আর তোমার কমপ্লিট হবে গিয়ে জুন জুলাইয়ে, মানে তোমাকে সাতাইশের জন্য তোমাকে ওয়েট করে থাকতে হবে। তো সব কিছু দিক যদি বিবেচনা করে দেখি এবং তুমি যদি যেতে যেহেতু এখানে লিখেছো যে আমার ইচ্ছে রেলওয়েতে জব করার, তো সেটা যে কোনো চাকরি হতে পারে, তো সেই অনুযায়ী এখন তোমার ছাব্বিশ বছর বয়স চলছে, প্লাস এদিকে এক বছর তোমার আইটিআই ইকুয়াল টু সাতাশ বছরের মধ্যে কিন্তু তোমার রেলওয়েতে অবশ্যই চাকরি হয়ে যাবে। ঠিক আছে, ওয়েল্ডার ট্রেড নিয়ে যদি পড়ো অবশ্যই হয়ে যাবে, ওয়েল্ডার, ডিজেল মেকানিক এই সকল ট্রেড নিয়ে যদি পড়ো তোমার কিন্তু অবশ্যই চাকরি কিন্তু সাতাইশ বছরে কিন্তু তোমার হয়ে যাবে, মানে অর্থাৎ এর পরের বছর কিন্তু অবশ্যই হয়ে যাবে, যেভাবে রেলওয়ে বলেছে সেই অনুযায়ী যদি ভ্যাকেন্সি বের করে তাহলে। ঠিক আছে, গ্রুপ ডি যে আছে গ্রুপ ডিতে কিন্তু তোমার অবশ্যই কিন্তু হয়ে যাবে এটা পরের বছর, অবশ্যই কিন্তু পড়তে হবে, না পড়লে এইভাবে তো চাকরি হবে না। ঠিক আছে, আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। যে সাজেশন চেয়েছো সেই সাজেশনটা হয়তো আমি তোমাকে হয়তো ভাই দিতে পারলাম, বাট তারপরে যদি ডাউট থেকে থাকে তুমি কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো, আমি অবশ্যই কিন্তু আমি চেষ্টা করব সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। ঠিক আছে, thank you.